এখন আমরা জানবো যে স্টাগার্ড কি। স্টাগার্ড কি? যে স্টাগার্ড হলো দৌড়বিদের দৌড়ের দূরত্বের সমতা আনার জন্য যে পদ্ধতি ব্যবহার করা হয় তাকে স্টাগার্ড বলে। দৌড়বিদের দৌড়ের দূরত্বের সমতা আনার জন্য যে পদ্ধতি ব্যবহার করা হয় তাকে স্টাগার্ড বলে। স্টাগার্ড বের করার নিয়ম হলো স্টাগার্ড সমান দূরত্ব। এই দূরত্ব হলো, দূরত্ব কোনটা? এই যে লেনের যে প্রস্থ আছে সেটা ইন্টু পাই ইন্টু বাঁকের সংখ্যা। এখানে বাঁকের সংখ্যা গুণন পাই গুণন লেনের দূরত্ব, অর্থাৎ দূরত্ব বলতে যেটা প্রস্থ যেটা আছে এটাকে বলা হচ্ছে দূরত্ব, অর্থাৎ লেনের প্রস্থ। স্টাগার্ড সমান দূরত্ব গুণন পাই গুণন বাঁক সংখ্যা। এখানে পায়ের মান আমরা জানি 22/7, এটা কনস্ট্যান্ট, এটা দিয়ে আমরা স্টাগার্ড নির্ণয় করে থাকি।